সুপ্রিয় দর্শক, আমাদের কাছে যে প্রশ্ন করেছে, রাদ বস ব্যবহার করলে কি সঠিক কাজ করবে? এখন দেখো, আমরা যতটুকু ব্যবহার করে বুঝতে পারছি এটার খুবই ভালো কার্যকারিতা এবং ভালো কাজ করছে। সেই ক্ষেত্রে তোমাকে অবশ্যই ফলো করতে হবে এর নিয়মটা। সার দেওয়া যে রয়েছে টিএসপি বা ডিএপি বা ইউরিয়া, এই তিনটা কীটনাশক যে এই তিনটা যে সার রয়েছে, এই তিনটা সার মিনিমাম 1 মাস তোমার জমিতে, অতএব যে জমিতে চাষ করেছো সেই জমিতে এই 1 মাস দেয়া যাবে না, দেয়া যাবে না। সেই ক্ষেত্রে তুমি যদি এইভাবে 1 লিটার জলে যদি রাত বস ব্যবহার করো, অবশ্যই তোমার গাছের 100-ই 100 রেজাল্ট দিবে। তো এই ধরনের রোগ যাদের হচ্ছে তারা অবশ্যই তোমরা ব্যবহার করো ডাক্তার রাত বস। রাত বস ব্যবহার করলে তোমার ড্রাগন গাছ আর কাটা লাগবে না, কাটা লাগবে না, তখন তোমার গাছ অটো খুব সুন্দর এবং কালো বরণ চলে আসবে, আর এই রোগটা যে একেবারে নির্মূল হয়ে যাবে। তো আজকের আলোচনা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।